আজকে আমাদের ভারতীয় মজদুর সঙ্গের গোটা ভারতবর্ষব্যাপী আজকে এই ধরণা প্রদর্শন এবং মাননীয় জেলা শাসকের কাছে আমাদের ডেপুটেশন এখানে আমাদের ছয়টা বিমান ছিল বিগত যে বাজেটে কেন্দ্রীয় বাজেটে পেশ করা হয়েছে এই পেশ করা বাজেটের মধ্যে দেখা যায় যে শ্রমিকের কিছু কিছু ক্ষেত্রে শ্রমিকের স্বার্থ মানে উন্নয়ন অর্থনৈতিক বিকশিত হয়েছে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে আমাদের শ্রমিকের যে অর্থনৈতিকভাবে যে মাননয়ন করার কথা সেগুলি হচ্ছে না শ্রমিকের স্বার্থ সেখানে সংশ্লিষ্ট বিষয়গুলি দিয়ে আমাদের শ্রমিকের স্বার্থ নিয়ে সেরে সেখানে বেকার সৃষ্টি হয়েছে এই কারণে গোটা ভারতবর্ষের বেপি প্রত্যেকটা রাজ্যে প্রত্যেকটা রাজ্যের যে জেলাগুলি আছে সেই জেলাগুলিতে আমাদের আজকে জেলা শাসকের কাছে আমাদের মোটামুটি স্বার্থ সুশীত জেলা রয়েছে গোটা ভারতবর্ষের মধ্যে প্রত্যেকটা জেলাতে আজকে মাননীয় জেলা শাসকের মাধ্যমে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যথেষ্ট শ্রী নরেন্দ্র মোদীজির পাশাপাশি আমাদের অর্থমন্ত্রী শ্রী শ্রীমতী নির্মলা সীতারামনজির সাথে আমাদের এই স্মারকলিপি আমরা পেশ করব আজকে আমরা ডেপুটেশনে আমরা মিলিত হচ্ছি মাননীয় জেলা শাসক মহকুমা মাননীয় জেলা শাসক মহকুমের কাছে আমরা ডেপুটেশন দিচ্ছি আপনার পরিচয়টা আমি ভারতীয় মজদুর সংঘের প্রদেশ সভানেত্রী দেবশ্রী কলেজ থ্যাংক ইউ আমাদের ইউপিএফ নাইনটি ফাইভ এবং ইএসআইসি যারা কর্মচারী আছেন তাদের বেতন বৃদ্ধি এবং ন্যূনতম পেনশন পাঁচ হাজার টাকা করার প্রশ্ন এখানে যারা ইপিএফ নাইনটি ফাইভে অধীনস্থ কর্মচারী আছেন তারা একুশ হাজার টাকা পাচ্ছেন আমরা তার পনেরো হাজার টাকা পাচ্ছেন তারা তাদের বেতনক্রম যাতে তিরিশ হাজার টাকা করা হয় তারা আমরা মাননীয় ডিএম বরাবরে দেশের অর্থমন্ত্রী শ্রীমতী নির্মলা সীতারমণদের কাছে আমরা স্মারক টিভি পেশ করবো এবং শুধু রাজ্য নয় আজকে ভারতবর্ষের পঁচিশটি জেলা থেকে আমরা এই ডেপুটেশনের মাধ্যমে মাননীয় অর্থমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি এবং আমাদের এই দাবিগুলি যাতে অচিরেই পূরণ করা হয় তার জন্য আমরা আশাবাদী এবং এই উপলক্ষে আজকে আমরা মাননীয় জেলাশাসক পশ্চিম ত্রিপুরার কাছে আমরা ডেপুটেশন দিচ্ছি রাজ্যের আটটি জেলা হয়ে একযুগে আজকে বেলা দুটো মধ্যে এই সব কার্যাস্তমাপ্ত হবে এবং ডেপুটেশন প্রদান করা হয় আপনার পরিচয়টা আমার পরিচয় আমি প্রদেশ মহামন্ত্রীর দায়িত্বে আছি বিএনএস ধন্যবাদ